হযরত আমিনা বলেন, আমার আদরের দুলার দুলালের বরকত, আমি যখন জমজমের কিনারায় যাই পানি ওঠানোর জন্যে, তো দেখি যে পানিগুলো আস্তে করে উপরের দিকে উঠা যায়, আমি চলে গেলে পানিগুলো আবার নিচে চলে যায়। মক্কার মেয়েরা বলে, আমিনা, আমরা পানি উঠানোর আগ পর্যন্ত তুমি একটু দাঁড়াও, কারণ তুমি চলে গেলে পানিটা এত নিচে চলে যায়, আমাদের উঠাইতে কষ্ট হয়, তুমি থাকতে থাকতে আমরা একটু পানি উঠাই নিই। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন আমার স্বামী সহ তায়েফ থেকে মক্কায় আসি, একটা ছোট্ট বাচ্চার লালন পালনের বিনিময়ে কিছু পয়সা পাবো এই আশায়, কিন্তু আমরা ছিলাম গরিব মানুষ, আমার বাহনটাও বড় দুর্বল, সবল বাহনওয়ালারা আমাদের আগে আগে চলে আসছে। আইসা ধনী ঘরে ঢুইকা ঢুইকা ছেলে পেলে যা পাইছে নিয়ে নিছে আগে আগে। আমরা মক্কায় যায় খবর পাইলাম কোনো বাচ্চা আর বাকি নাই, কোনো বাচ্চা আর বাকি নাই, সবাই আগে আগে সব বাচ্চা নিয়ে আনিস, শুধু একটা বাচ্চা এতিম, ওই বাচ্চাকে আনার জন্য কেউ যায় না, টাকা পয়সা দিবে কে? হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম চলেন, টাকা পয়সা লাগবে না, খালি হাতে যাওয়ার চেয়ে এতিম বাচ্চাটা নিয়ে নেই। আসলে কপাল খুলছে, বলেন আসলে, বলেন আসলে। হযরত হালিমা বলেন, আমি যখন বোন আমেনার ঘরে যাই, বাচ্চাটা শোয়ানো, ঢুইকায় বাচ্চার চেহারার দিকে তাকায়া, আহারে আমি আর চোখ ফিরাইতে পারি না, আহারে যেন চাঁদের টুকরাটা আইসা বসে রয়েছে। আমি দৌড়াইয়া যায় বুকের সাথে জড়াইয়া নিলাম। আমার কাছে মনে হইল বাচ্চাটাও যেন আমারে জড়াইয়া ধরে রাখছে, মানে ছাড়তে মন চাইতেছে না। স্বামীরে বললাম টাকা পয়সা লাগবে না, মনে হচ্ছে যেন একটা বড় কোনো নেয়ামত পেয়ে গেছি। এ যুবকরা, এর পরের অংশটা একটু খেয়াল করে শোনো। হযরত হালিমা বলেন, আমি বাচ্চাটারে বুকে নিয়ে যখন বাহনের উপর চড়ে বসলাম, আমার স্বামী যখন যায় সামনে যায় বসলেন, ড্রাইভার সাহেব কই থাকে, পেছনে না সামনে? সামনে যায় বসছে। বলে যেই না আমার স্বামী বাহনে উঠলো, অমনি বাহনটা ধপাস করে বসে বসছে। আমি অবাক হয়ে তাকায় আছি কিনি, এই বাহন তো আমাদেরকে সেই সুদূর তায়েফ থেকে মক্কায় নিয়ে আসছে, ছোট্ট বাচ্চার ভারে তো বাহনটা বসে যাওয়ার কথা না। আমার কেমন কেমন জানি লাগতেছে একটু আগের থেকেই। স্বামীকে বললাম দেখি একটু নেমে দাঁড়ান তো। যেই না আমার স্বামী বাহন থেকে নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দেয়া দাঁড়ায় গেছে।
আমি আমার স্বামীরে বললাম, দেখি তো আবার ওঠেন তো দেখি। যে না আমার স্বামী আবার বাহনে উঠলেন, অমনি বাহনটা আবার ধপাস করে বসে পড়ছে। আমার স্বামীকে বললাম আবার একটু নাইমা দাঁড়ান তো দেখি। যে না আমার স্বামী নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দেয়া দাঁড়ায় গেছে। হযরতে আমেনা বলেন, আমি যা বুঝার বুঝা গেছি। স্বামীকে বললাম, দেখি তো সামনে না বইসা একটু পিছনে যায় বসেন তো দেখি কি হয়। বলে আমার স্বামী যেই না পেছনে যায় উঠলেন, অমনি বাহনটা লাফ দিয়ে উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ দেখা দিছে নাই হালিমা, আমার নবী ছোট্ট বাচ্চা, দাম দাও না, না তোমার জামাই পিঠ দিয়ে বইছে, আমার নবীকে অসম্মান করার জন্য আমি দুনিয়ায় পাঠাই নাই। আহারে যুবক, আহারে বাবা, আহারে ভাই, অথচ সেই নবীর ইজ্জত নিয়া কুলাঙ্গাররা তোমার জমিনে কথা বলে, তুমি চুপচাপ বসে থাকো। এটা মৌলবীদের কাজ, এটা তোমার কাজ না। মুসলমান দাবি করো, না না না, এই জায়গায় আলেম থেকে বিচ্ছিন্ন হইলে চলবে না। কোথাও যদি দেখো আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করছে, সাথে সাথে কল্লা ফালাইয়া দিতে হবে, তার সাথে কোনো আপোষ নাই। বাংলাদেশে সবাই থাকতে পারবে, নবীর দুশ্মনদেরকে থাকতে দেব না, থাকতে দেওয়া হবে না। হযরত হালিমা বলেন, আমার বাহন যখন সবার আগে আগে দৌড়ায়, তায়েফের মেয়েরা অবাক হইয়া তাকায়া থাকে, বলে কিরে হালিমা, ঘটনা কি? এটারে খাওয়াইছস কি নাকি বাহন পাল্টাইছ? হযরত হালিমা বলেন, না, বাহনের কোনো কেরামতি না, এটা আমার কুরাইশি মেহমানের বরকত। তায়েফ পৌঁছার পর হযরত হালিমার বকরিগুলো ঘাস খায় যখন ঘরে ফেরত আসে, সবাই লক্ষ্য করে হালিমার বকরির ওলানগুলা দুধে ভরা, অন্য মেয়েদের বকরির ওলানে অত দুধ নাই। মেয়েরা যায় হালিমাকে বলে, বোন তোমার বকরিগুলা কোন জায়গায় ঘাস খায় একটু দেখা দাও। ওই যে মোটা তাজা পোলাপান দেখলে আমরা বলি না, এ তোর বাবে কোন দোকানের চাইল খাওয়ায়। হ্যাঁ, হযরত হালিমাকেও মেয়েরা তাই বলেছে, হালিমা তোমার বকরিগুলো কই ঘাস খায় একটু দেখা দাও না। হযরত হালিমা বলেন, আরে না পাগল, ওগুলো ওই ঘাসের কোনো বরকত না, ওটা বকরিরও কোনো বরকত না, এটা আমার কুরাইশি মেহমানের বরকত। আরে কোন দিকে যাব এইভাবে বলতে গেলে রাত শেষ হবে, ইনজেকশনের টাইম যাবো গা, হাসপাতাল বন্ধ হয়ে যাবো গা।
চলেন চলেন আমরা আমাদের মূল পয়েন্টের দিকে যাই। কি বুঝলাম এতক্ষণ? আমার নবীকে আল্লাহ যা দিছেন সব সেরা। বলে উম্মত দিছেন, কিতাব দিছেন, দিন দিছেন, বন্ধু দিছেন, আবু বকরের মতো সেরা বন্ধু। সুবহানাল্লাহ। দুনিয়ার বন্ধু তো খালি বন্ধুর পকেট থেকে খালি খাইতে চায়, আর নবী কয় আবু বকর কেমন বন্ধু জানো? ইন্না আমান্নান নাস আলাইয়া বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। আমার উপর তার মাল দিয়া সঙ্গ দিয়া সবচেয়ে বেশি দয়া করছে যেই মানুষটা, তার নাম হচ্ছে আবু বকর। আল্লাহ ঠোঁট দিছেন তো সেরা, চোখ দিছেন তো সেরা, কালার দিছেন তো সেরা, চুল দিছেন তো সেরা, এমনকি ঘাম দিছেন তো সেরা। কারণ আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কেউ কেউ বসতে পারে না। অথচ নবীজির ঘাম সাহাবায়ে কেরাম বোতলে সংগ্রহ করতেন, এমন অনুষ্ঠান হইলে লাগায়া দিতেন, গোটা অনুষ্ঠানটা সুঘ্রাণে মৌ মৌ করত। যা দিছেন সব সেরা, সোজা কথা। কিন্তু কিন্তু এ ঢুকতেছি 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 মনোযোগ, কিন্তু একটা জায়গায় একটু আপত্তি আছে। হুজুর মিলে না, হিসাব মিলে না। কি মিলে না তোর? ওই যে কইলেন, ওই যে বাবা, কোন বাবা রে? আচ্ছা, ওই ফোর ফোরটি বাবা তার মেয়েকে এমন কোন ছেলের কাছে বিদায় দিবে যেই ছেলের বাড়ি ঘর নাই? আপনি নি দিবেন? ওই বাবা তো বাদ, আপনি দিবেন? অথচ উদাহরণ তো আমরা ওইটাই দিলাম, কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে দুনিয়ায় পাঠানোর ক্ষেত্রে এই জিনিস লক্ষ্য করেন নাই। বলে মানে কি? কই আল্লাহ তো তার নবীকে না সব সেরা দিয়েছেন। বলে হ্যাঁ, কই দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে তো পাঠাইলেন না, দুনিয়ার সেরা সুন্দর জায়গা ভূস্বর্গ বলা হয় কাশ্মীর, সেখানে তো পাঠাইলেন না। পাঠাইলেন কোথায়? জাজিরাতুল আরবে। কিছুক্ষণ আমার সাথে এই শব্দটাই বলবেন, এরপর আমরা শব্দ পাল্টাবো, আপনারাও পাল্টাবেন। এখন থেকে বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? সবাই বলেন, শব্দটার সাথে পরিচিত হন। কোথায়? জাজিরাতুল আরব। বলেন বলেন জাজিরাতুল আরব, বলেন জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব কোথায়, কেমন? কেমনটা আগে শোনেন। খলিল ইব্রাহিমের জবানে আসছে কেমন, সূরা ইব্রাহিমে আসছে, ওয়াদিন গায়রি যারা, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, ফল নাই, ফসল নাই, গাছগাছালি নাই, পানি নাই, আছে শুধু মরুভূমি, বালু আর পাথর।
জাজিরাতুল আরব, বিশ্ব মানচিত্রে জাজিরাতুল আরব, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন বলেন? শুনেন শুনেন, এখন থেকে কিছুক্ষণ আমরা প্রশ্ন করব, উত্তর দিব, উত্তরের উপর আবার প্রশ্ন, আবার উত্তর, আবার উত্তরের উপর আবার প্রশ্ন, আবার উত্তর, এইভাবে আগাইতে থাকবো। ঠিক আছে? তাহলে আপনাদের ইনশাআল্লাহ, তাহলে আপনাদের বোঝাটা সহজ হবে। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? কই? জাজিরাতুল আরবে কেন পাঠাইলেন? প্রশ্ন। সুন্দর জায়গায় না পাঠাইয়া ওই ওইখানে কেন? এটা বুঝার আগে, জবাব শোনার আগে একটা ছোট্ট কথা মাথার সাইড দিয়ে একটু সেভ করে রাখেন। সেটা হলো, আমাদের নবী ছিলেন একমাত্র বিশ্ব নবী। বলেন, আমাদের নবী কি ছিলেন? বিশ্ব নবী বলি নাই, একমাত্র না বললে আমার সব আউলে যাব, পিছনে যা বুঝাইছি সব বাদ। বলেন, আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন, সবাই বলেন, আমাদের নবী কি ছিলেন? একমাত্র বিশ্বনবী মানে কি, কাকে বলে, সেটা আমি পরে আসতেছি ইনশাআল্লাহ। আপাতত শুধু মাথায় ঢুকায় রাখেন একটা কথা আমি সেট করে রাখছি, কি না কি সেটা? আমাদের নবী ছিলেন একমাত্র বিশ্ব। এবার বুঝেন আল্লাহ আমার নবীকে জাজিরাতুল আরবে কেন পাঠাইছে। দেখেন, জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা একটু লক্ষ্য করেন। আপনারা যদি মানচিত্রে দেখেন তো দেখবেন তিন দিকে পানি, তিন দিকে, তিন দিক বলতে একদিকে পারস্য উপসাগর, ওমান উপসাগর, তারপরে আরব উপসাগর, ভারত মহাসাগর, পশ্চিমে আছে লোহিত সাগর। এই তিন দিকে সাগর, একদিকে জমিনের সাথে লাগা জর্ডান, ইরাক, ওদিক দিয়ে একটু লাগা। তাহলে আবারও বলেন, ফাঁকা কয় দিক? তিন দিক। পানি শূন্য কয় দিক? জমিনের সাথে লাগা কয় দিক? ঠিক মানব দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, হার্ট, কলব, কলবের যে অবস্থান, তিন দিক শূন্য, একদিক লাগা শরীরের সাথে। এই জন্যে ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবকে বলে নাম দিয়েছে জিওগ্রাফিক হার্ট, এটা বিশ্ব মানচিত্রের হার্ট। তাহলে আমার নবীকে আল্লাহ পাঠাইছেন, এখন থেকে আর জাজিরাতুল আরব বলবো না, এখন থেকে বলবো আল্লাহ আমার নবীকে পাঠাইছেন হার্টে। বলেন, বলেন কোথায়? বলেন কোথায়? বিশ্ব মানচিত্রের হার্টে। হার্টে, হার্টের যেই অবস্থা মানুষের দেহে, বিশ্ব মানচিত্রে জাজিরাতুল আরবের অবস্থাটাও ওইরকম, একদম সেন্টারে হার্টে। প্রশ্ন, হার্টে কেন পাঠাইলেন? আগেই বলেছি, উত্তর আসবে, উত্তরের উপর প্রশ্ন, আবার উত্তর আসবে, আবার উত্তরের উপর প্রশ্ন। এখন প্রশ্ন, আল্লাহ আমার নবীকে হার্টে কেন পাঠাইছেন?
পিছনে একটা কথা বলে আসছি, আমার নবী যেন কি ছিলেন, কি ছিলেন মনে আছে তো? বুঝেন, হার্টে কেন পাঠাইছেন? দেখেন, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত দার্শনিক দুনিয়ায় ছিল, গ্রিক দর্শন, রোমান দর্শন, পারস্য দর্শন, মিশরি, ইরাকি, ব্যাবিলীয়, যত প্রাচীন দর্শন ছিল, সমস্ত দার্শনিকের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন। কে কে নিয়ন্ত্রণ করে? সর্বপ্রথম আমার উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায়া ঘোষণা দিলেন, না না না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। কে নিয়ন্ত্রণ করে? নবী ঘোষণা দিলেন, বুখারী আসছে, মুসলিমে আসছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। নবী ঘোষণা দিলেন, এরে আমার উম্মত, মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক হয়ে যায় গোটা বডি ঠিক হয়ে যাবে। ওই গোশতের টুকরায় পচন ধরলে বডিতেও পচন ধরবে। ছোট্ট করে একটা তর্জমা আমরা এই হাদিসের বের করি। এতদিন এই হাদিস দিয়া পীর সাহেবরা ওয়াজ করছে, হুজুররা জানেন, পীর সাহেবরা ওয়াজ করছে। আমি তো পীর সাহেব না, আমি তো মুরিদ সাহেব। আমি এই হাদিসটা আরেক জায়গায় কাজে লাগাইতেছি, কোন জায়গায় লাগাইতেছি বুঝেন। সেটা হইল, নবী বলেন হার্ট ঠিক তো বডি ঠিক। বলেন আমার সাথে বলেন, হার্ট ঠিক তো, বলেন হার্ট ঠিক তো, বলেন হার্ট ঠিক তো। এইবার বুঝেন আমার নবীকে আল্লাহ হার্টে কেন পাঠাইছেন? আমার নবী যেন কি ছিলেন? একমাত্র আল্লাহ তাআলা আমার নবীকে বিশ্ব মানচিত্রের হার্টে পাঠাইয়া যেন বলছেন, নবী আপনার দায়িত্ব সারা দুনিয়া ঠিক করা, একসাথে এক সময়ে অল্প সময়ে সারা দুনিয়া ঠিক করা আপনার জন্য কষ্টসাধ্য। নবী আপনি হার্টে মেহনত করেন, হার্ট যদি ঠিক হয়ে যায় আমি এর দ্বারা গোটা দুনিয়ার বডি ঠিক করে দেব। এর এক চরম বাস্তবতা হচ্ছে আজকের জাজিরাতুল আরব, আজকের ওই বিশ্ব মানচিত্রের হার্টের শাসকদের ইমান আকীদায় পচন ধরেছে, সারা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো যদি হার্ট ঠিক হয়ে যায়, জাজিরাতুল আরবের শাসক ঠিক হয়ে যায়, মানুষ ঠিক হয়ে যায়, সারা দুনিয়া এখনো মুসলমান শাসন করবে। কথা বলেন ঠিক। সহজ একটা উদাহরণ শুনেন, আল্লাহ হার্টে কেন পাঠাইছেন নবীরে? ধরেন এই যে বিশাল মাঠটা একটা পুকুর, পুকুরের ঠিক মাঝখানে একটা ঢেউ ছুঁড়েছেন, তাহলে ঢেউটা সমান তালে চারিদিকে ছড়াবে, তাই না? কিন্তু যদি একদিকে মারে তো ঢেউটা একদিকে দ্রুততার সাথে আসতে পড়বে, আরেক দিকে যেতে যেতে সময় লাগবে এবং দুর্বল হবে। আমার নবী যেহেতু একমাত্র বিশ্ব নবী, এই জন্য সারা দুনিয়ার সেন্টারে আল্লাহ পাঠাইছেন। কেন? যেন হেদায়েতের নূর সমান তালে চারিদিকে ছড়ায়া যায়।
আরেকটা উদাহরণ শুনলে আরো ক্লিয়ার হবে, রাত অনেক হয়েছে তো এই টাইপের উদাহরণ দিয়ে একটু সালাতের ভূমিকা নিতেছি। সালাদ বুঝেন তো, চাটনি আর কি, চাটনি। আমাদের একজন বড় মুফাসসির ছিলেন ঢাকার, হযরত মাওলানা আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। মুরব্বীরা বা ওলামারা চিনেন, জানেন। হযরত হাফিজির সাথে থাকতেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সঙ্গী ছিলেন, বন্ধু ছিলেন। হযরত বয়ান করতেন বড় আজীব, সাদা সিধা, আমাদের মতো অত ভুংবাং ছিল না। কথা বলতেন খুব রসিয়ে রসিয়ে, খুব দারুণ ওজনওয়ালা কথা। এই মাঠেও বয়ান করছে মাশাআল্লাহ। হযরত এক গল্প শোনাইছেন, ওই গল্প বুঝলেও বুঝবেন আল্লাহ আমার নবীর মাঝখানে কেন পাঠাইছে। বলে আমরা ইন্ডিয়াতে গেছি, আলেমদের এক কাফেলা, কয়েক মৌলবি একখানে। তো সকালে ওরা আমগরে নাস্তা দিছে বড় প্লেটের মধ্যে গরম টাটকা শুকনা খিচুড়ি, ধোয়া উঠতেছে। কি দিয়া? মাঝখানে একটু ঘি দিয়া দিছে। ঘি গরমের তাপে ঘি গইলে তো তেল হয়ে গেছে, তাই না? ঘি গললে কি হয়ে যায়? আচ্ছা, এই এটা বুঝার জন্য আরেকটা জিনিস বুঝালো। মুসলমান মক্কা থেকে, দুনিয়ার মাঝখানে মক্কা, এখান থেকে মুসলমান সর্বপ্রথম হিজরত করছে কোন দিকে? হাবশা। মদিনা না, মদিনা আগে হিজরত করে না। কোথায়? হাবশা, আবিসিনিয়া, মানে আজকের দুনিয়ার লোহিত সাগরের পশ্চিম পার, ইথিওপিয়া, ইরোত্রিয়া যেই অঞ্চল, এটা হচ্ছে নবীযুগের হাবশা। তাহলে সর্বপ্রথম, আমার ওটা বলা উদ্দেশ্য না, সর্বপ্রথম পশ্চিমে, কোন দিকে? পশ্চিম। পশ্চিম দিকে যেই মাওলানা বসছে, উনি হঠাৎ করে করলেন কি, ঘিয়ের মধ্যে আঙ্গুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারে আর কয়, ইসলাম প্রথমে মক্কা থেকে হাবশার দিকে হিজরত করছে। ঘি যে মাঝখানে ঘিরে বানাইছে ইসলাম, দুনিয়ার মাঝখানে ইসলাম আইছে। ঘি তো গইলা রয়েছে, টানের লগে খিচুড়ি যখন ফাঁক হয়েছে ঘি সব ছুটছে এদিকে। উত্তর দিকে যে মৌলবি বসছে উনি আর দেরি না কইরা ঘিয়ের মধ্যে আঙ্গুলটা দিয়ে নিজের দিকে একটা টান মারে আর কয়, এরপর ইসলাম মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছে। এখন ঘি ছুটছে মদিনার দিকে আর হাবশার দিকে, পশ্চিম দিকে আর উত্তর দিকে। আব্দুল গাফফার সরকার কারবারটা দেখছ, দুই মৌলবি তো ঘি সব খাই লাইব, কা আমি আর দেরি করলাম না, আতাড়িরে না বইটা, লম্বা মানুষ খুব সুন্দর করে দেখা, আতাড়িরে না বইটা ঘিডারে পুরা খিচুড়ির মধ্যে মাখলাম আর বললাম, এরপর ইসলাম গোটা দুনিয়ায় ছড়ায় গেছে। এরে দোস্ত, ওই ঘি মাঝখানে ছিল বলেই আমি আপনি সময় মতো ঘিয়ের ভাগ পাইছি। এক সাইডে সুইজারল্যান্ডে চলে গেলে অপর প্রান্ত পর্যন্ত ইসলাম পৌঁছতে দেরি হয়ে যাইত, মাঝখানে থাকার কারণে সমান তালে সবাই ইসলামের গ্রাম আমরা সময় মতো পাইয়া গেছি। কথা বলেন ঠিক কিনা?
এই যে এতগুলো কথা কেন বললাম, একটা ইনজেকশন পুশ করার জন্য মনে আছে কথা। এ যুবক নবীন আলেমরা, আপনারা শোনেন ভালো করে, বাংলাদেশের আকাশে কিন্তু শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। ওরা মরা গরুর গন্ধ পাইছে। এখানে কিছু দালাল শ্রেণী আছে তো, ওগুলো হইলো ওদের জন্য মরা গরু। ওরা মরা গরুর গন্ধ পাইলেই ওখানে যায় হানা দেয়। বাংলাদেশের আকাশেও শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। আপনাদেরকে ভেঙ্গেই বলি, বাংলাদেশের বিশেষ দুইটা অঞ্চল ওদের টার্গেট। এক হচ্ছে পার্বত্য অঞ্চল, আরেক হচ্ছে উত্তরবঙ্গ। আমরা মাঠে ময়দানের মানুষ, এটাকে অতিরিক্ত অতিরঞ্জন মনে করবেন না, এটা দায়িত্ব নিয়ে বলছি। ওই উত্তরবঙ্গে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান মিশনারিরা, ওরা লক্ষ লক্ষ মুসলমানকে ভুলভাল বুঝায়া, কোরআনের অপব্যাখ্যা দিয়া, লোভ লালসার শিকার বানায়া, ওরা চিকিৎসার নামে, ঘর বানায়া দেওয়ার নামে, সন্তানের লেখাপড়ার খরচা চালানোর নামে লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে। গত কয়েক বছর আগে আমরা গেলাম উত্তরবঙ্গ, মানে দিনাজপুর, দিনাজপুর পার্বতীপুর একটা থানা, দাওয়াতি কাফেলা নিয়া। আমাদের উদ্দেশ্য খ্রিস্টান ভাই যারা মুসলমান খ্রিস্টান হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে, ওদেরকে দাওয়াত দিয়ে ইসলামে ফেরত আনা। মিশনারিরা ওরা যায় পুলিশের কাছে নালিশ করছে। কি বিচার? ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, ওদের মতিগতি ভালো না, মতিগতি ভালো না, ওরা মারামারি লাগাই দিবে। পুলিশ আমাদেরকে তলব করছে থানায়। আমি তখন চিকনা চাকনা মানুষ, এখন তো শরীর টরীর আছে একটা খায়া খুয়া। তো পুলিশ আমার জিগায়, আপনারা কেন মারামারি বাজাইতে চান, ঘটনা কি? তা আমি বললাম, ভাই আমারে দেখা কি মনে হয় আমি মারামারির প্লেয়ার, চিকনা চাকনা মানুষ। তো কি জন্য আইছে? তো বলে আসছি আমার ভাইকে ঘরে ফেরত নিতে, অমরতাদ হয়ে গেছে, ওরে বুঝাইয়া ইসলামে ফেরত নিতে আসছে। তখন পুলিশ আমাকে আমাদেরকে একটা প্রশ্ন করেছিল। অবস্থ এই প্রশ্নটা আমি আপনাদের সামনে উত্থাপন করার পর আমি নিশ্চিত এখানে অনেক পাওয়া যাবে যারা পুলিশের সুরে কথা বলে, বলবে কথা তো ঠিক। পুলিশ কি বলেছে? পুলিশ বলে কি, আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, আমেরিকায় চলে, অস্ট্রেলিয়ায় চলে, ইউরোপে চলে, ইউরোপে চলে, আফ্রিকায় চলে, সারা দুনিয়ায় চলতেছে, আমাদেরকে কেউ ঠেকায় না, আটকায় না। খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে আমাদেরকে মাথা ব্যথা। যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? কথা কয়, কথা তো সুন্দর। যার যার ধর্মের প্রচার সে করবে। আপনাকে অনেকের মনে মনে ঘুরতেছে, আমি জানি কথা তো ঠিকই আছে। দোস্ত, সব সুন্দর সুন্দর হয় না। সাপের মাথা দেখছো?
সুন্দর না অসুন্দর? ভালো করে তো তাকাও না, ডরে। একদিন দাঁত পাত খিচ্চাই তাকাইও, দেখো কি সুন্দর দেখা যায়। কিন্তু দোস্ত, সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভিতরে বিষও থাকে। কথা বলেন না আপনারা? কিছু সুন্দরের ভিতরে কি থাকে? এই যে কথাটা, যার যার ধর্মের প্রচার সে করবে, এই সুন্দরের ভিতরে বিষ ভরা। আমরা বলি না, যার যার ধর্মের প্রচার সে করতে পারবে না। কেন পারবে না? এই প্রশ্নের জবাব এতক্ষণ আমরা দিয়েছি, এখন শুধু বুঝাইয়া দিব কেন পারবে না। কেন পারবে না বলার আগে আমরা আগে একটা ছোট্ট ব্যাখ্যা আপনাদের সামনে রাখবো, তারপর বলবো ইনশাআল্লাহ। ওই পিছনে বলছিলাম মাথায় ছোট্ট একটা কথা সেভ করে রাখতে, আমাদের নবী ছিলেন, বলেন আমাদের নবী ছিলেন একমাত্র বিশ্ব নবীর মানে কি এটা বুঝেন? তিনটা অর্থ নবীন আলেমরা ভালো করে বুঝেন। কয় অর্থ? এক একমাত্র বিশ্বনবীর অর্থ কয়টা বলেন? আপনারাও বলেন কয়টা? কি? এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর টাইম ছিল নির্ধারিত। আপনার টাইম মেয়াদ এখান থেকে এখান পর্যন্ত। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দিয়ে নবুয়ত দিয়া পাঠান নাই, বলেছেন খাতামুন নবিয়্যিন, আপনি কিয়ামত পর্যন্ত নবী, আপনার পর আর কোনো নবী হবেন না। কয় অর্থ বললাম? মোট কয় অর্থ? এক নম্বর অর্থ, অন্য নবীদের জন্য টাইম ফিক্সড, একমাত্র বিশ্ব নবীর জন্য কোনো টাইম নাই, নির্ধারিত কোনো টাইম নাই। দুই নম্বর অর্থ, আমার নবীকে দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর এরিয়া, অঞ্চল ছিল নির্ধারিত। বলে এর প্রমাণ, প্রমাণ আজকের বিকৃত যে বাইবেল আছে ওদের কাছে, ওই বাইবেলেই কথাটা আছে। হযরত ঈসা নিজে বলেছেন, আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়া পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো অঞ্চলের নবুয়ত দিয়া পাঠান নাই, তিনি হচ্ছেন রহমতুল লিল আলামিন, তিনি গোটা দুনিয়ার জন্য রহমত। তিনি আমেরিকার নবী, তিনি ইউরোপের নবী, তিনি আফ্রিকার নবী, তিনি অস্ট্রেলিয়ার নবী। আরও যদি দুনিয়া নতুন করে কিছু আবিষ্কার হয়, কোনো ভূখণ্ড আবিষ্কার হয়, তিনি ওই জায়গার নবী, তিনি একমাত্র বিশ্ব নবী। কয় অর্থ গেল? তিন নম্বর অর্থ ভালো করে খেয়াল করেন, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর কওম আর সম্প্রদায় ছিল নির্ধারিত। বলে প্রমাণ, প্রমাণ পেছনে রেখে আসছি, সূরা সফ আয়াত ছয়, হযরত ঈসার বক্তব্য, ইয়া বানি ইসরাঈল ইন্নী ইলাইকুম, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। হযরত ঈসাকে আল্লাহ কাদের রসুল বানায়া পাঠাইছেন? একমাত্র বিশ্বনবীর তিন নম্বর অর্থ, আমার নবী দুনিয়া আসার আগ পর্যন্ত আল্লাহ সমস্ত নবীকে নির্দিষ্ট কওম আর সম্প্রদায়ের নবুয়ত দিয়া পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আপনাকে আমি গোটা মানব জাতি, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, মগ হোক, মোরাং হোক, গাও হোক, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি বাস করে, আল্লাহ আমার নবীকে সমস্ত জাতির নবুয়ত দিয়া পাঠাইছে। একমাত্র বিশ্বনবীর কয় অর্থ বললাম? বলেন কয় অর্থ? এক নম্বর, সমস্ত নবীর টাইম ফিক্সড, আমার নবীর কোনো টাইম নির্ধারিত না। দুই নম্বর, সমস্ত নবীর অঞ্চল ফিক্সড, আমার নবীর কোনো অঞ্চল নির্ধারিত না। তিন নম্বর, সমস্ত নবীর সম্প্রদায় নির্ধারিত, আমার নবীর কোনো সম্প্রদায় নির্ধারিত। এবার বুঝেন কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না। এই জায়গায় এই আসনে এমপি ছিলেন কি সবুজ বাহিনী, সবুজ মিয়া, সবুজ সাহেব এমপি ছিলেন। এটা এই আসন তো নাকি? ও পরে পরে আসছিল তুষি, তুষি, আচ্ছা। আরে রাহেন, এত কথা কইেন না, সব অগ্রিম কথা কইয়া নাই। আচ্ছা শোনেন, প্রত্যেক এমপির কিছু বিশেষ লোক থাকে যাদেরকে দিয়া এলাকার কাজগুলো ওরা করা। এটা যে কোনো দায়িত্বশীল ব্যক্তি, আমরা মোহতামিম মাদ্রাসা প্রিন্সিপাল, আমগোও কিছু খাস লোক থাকে যাদেরকে দিয়ে আমরা মাদ্রাসার কাজ করাই। শিক্ষা সচিব থাকে, আমরা বলি নাজেমে তালিমাত, তারপরে আমাদের দারুল একাবা, যে যে এই যেখানে বাচ্চারা থাকে ওরা দেখশন করে, যে বোর্ডিংয়ে আছে দায়িত্বশীল, আমগো কিছু লোকজন থাকে। তো ধরেন আমাদের তুষি আপার খাস ছেলে পেলে যারা, যাদেরকে যেমন এলাকায় কাজ করে, হঠাৎ ওরা দেখে যে মাওনা চৌরাস্তায় একটা বিশাল সাইনবোর্ড, সাইনবোর্ডে লেখা এমপি সাহেবের কার্যালয়। এ পোলাপান ভালো করে বুঝিস কি লেখা। পোলাপান দাঁড়ায় দাঁড়ায় কয়, কিরে নতুন সামসা করতে গাইলো, আমরা জানি না এই অফিস খুলছে কেটা। কয় চল খবর লই। গেছে যায় কয় তোমরা কারা? আমরা এমপি সাহেবের লোক। অফিস কার? এমপি সাহেবের। ওই বেটা কোন এমপি সাহেব? কয় সাদেক হোসেন খোকা। কি বলে? অনেকের সাথে তরুণ জেনারেশন যারা, ওরা এই নামটার সাথে পরিচিত না। ঢাকার সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিল, ফরিদাবাদ মাদ্রাসা যেই এলাকায়, সদরঘাট যেই এলাকায়, ইসলামপুর, ওই অঞ্চলের এমপি ছিল বিশ বছর আগে, নাম সাদেক হোসেন। একসময় ঢাকার মেয়রও ছিল, অবিভক্ত ঢাকার মেয়র ছিল বেড়ায়, মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা। তো এনে অফিস খুলছে কার?
জোরে কন্যা। হ্যাঁ, এমপি ছিল কয় বছর আগে, জেতা আছে না মরে গেছে? যেই কইছে খালি সাদেক হোসেন খোকার অফিস, পোলাবেন যেটি গেছিল দইরা লাড়িটা লইয়া গইনা গইনা বিশটা বাড়ি দিছে। কটা কন? জোরে কন, কটা? বিচার আইছে আপনার কাছে, কথার কথা। আমাকে আশিক মোস্তফা সাহেব হুজুরের কাছে বিচার আইছে, হুজুর গন্যা গন্যা বিশটা বাড়ি লাগাইছে। হুজুর অগরে ডাকাইছে যারা বাইরেছে, কিরে তোরা বলে বিশটা বাড়ি দিছস? কহা। কয় কি জন্যে দিছস? কয় হুজুর দুই অপরাধে বাড়ি দিছে। কয়টা? কয় অপরাধ? কি দুই অপরাধ? কয় এক নম্বর অপরাধ হইল যেই সাদেক হোসেন খোকার অফিস ওরা খুলছে শ্রীপুরে মাওনায়, এই সাদেক হোসেন খোকা তার সংসদীয় আসন মাওনা শ্রীপুর না, ঢাকা সূত্রাপুর কোতোয়ালি আসন। অফিস খুলবি ওখানে যায় এখন, এখানে এসুস কেন? আচ্ছা বুঝলাম, এক অপরাধ। আরেকটা কয় যেই সাদেক হোসেন খোকা এমপির অফিস ওরা খুলছে, তিনি এমপি আসলেন বিশ বছর আগে। কয় বছর? কয় জন্যে গণ্যা গণ্যা ধৈরা বিশটা বাড়ি লাগাই দিছি। এখন আপনারা কর, বিচার যদি আসে কি বিচার করবেন? এই জায়গায় আইসা অফিস খোলার পাগলামি ঠিক আছে না বিশটা বাড়ি লাগাই দেওয়া ঠিক আছে? জোরে কন্ত, জোরে কন্ত, একটু শুনতে মজা লাগে। জোরে কন্ত, আর একটু জোরে কন্ত। এটা ভালোই বুঝেন, ধর্মের দিনের ব্যাপার আসলে আস্তে করে বললি মারেন, যার যার ধর্মের প্রচার সে করবে। দোস্ত, অন্য ধর্মের কেউ বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে ওদের অপরাধ কিন্তু দুইটা না, দুই অপরাধে খাইছে বিশ বাড়ি। খ্রিস্টানরা তাদের ধর্মের প্রচার যদি বাংলাদেশে করে ওদের অপরাধ কিন্তু দুইটা না, ওদের অপরাধ তিনটা। বলে কি তিন অপরাধ? বলে এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করতেছে, ওই নবী ঈসাকে আল্লাহ তাআলা মুসলমানদের নবুয়ত দিয়া পাঠান নাই যে ওনার ধর্মের প্রচার মুসলমানদের কাছে করতে হবে। কারণ তিনি নিজে বলেছেন, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। কাজে খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয়, হযরত ঈসাকে আল্লাহ যাদের নবী বানায়া পাঠাইছেন সেই ইহুদিরা সেই ইসরায়েলে যায়া ইহুদিদের কাছে যায়া তোমাদের ধর্মের প্রচার করো, মুসলমানদের কাছে প্রচার করতে আসছো কেন? এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ কি? বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার করা করছে, ওই নবী ঈসা ধর্মের নবুয়তের আসন বাংলাদেশ না, তার এলাকা নির্ধারিত। তিনি তো আর একমাত্র বিশ্বনবী না, তার এলাকা।